আজকের ক্লাসে আমি তোমাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ সমীকরণ সমাধান করাবো। এগুলো অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এবং এই সমীকরণগুলো সমাধান করার আগে আমাদের কিছু জিনিস জানতে হবে, যার মধ্যে একটা হলো মোলার তাপ ধারণ ক্ষমতার জিনিসটা কি, এইটা সম্পর্কে আগে তোমার জানতে হবে। নাহলে পরবর্তীতে আমরা সিপি আর সিভি এর ভিতরে যে সমীকরণটা সমাধান করব, ওকে, এখন সিপি আর সিভিটা আসলে কি এটা যদি আমরা না জানি তখন ওই সমীকরণটা আমরা অনেক কিছু বুঝতে পারবো না আর কি। এর জন্য আগে আমাদের এই জিনিসটা জানতে হবে যে মোলার তাপ ধারণ ক্ষমতাটা কি, সিপি সিভি কি, এদের সম্পর্কগুলো কীরকম। তাহলে এগুলো জানার পরে তারপর আমরা মূল সমীকরণ সমাধান করব। তাহলে দেখো মোলার তাপ ধারণ ক্ষমতা জিনিসটা কি আমরা দেখি, বা মোলার হিট ক্যাপাসিটি। এক মোল পরিমাণ কোনো বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন, যে কোনো হতে পারে 1 ডিগ্রি সেলসিয়াস অথবা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর মোলার তাপধারণ ক্ষমতা বলে। এটা কিন্তু এক মার্কও তোমার পরীক্ষায় আসতে পারে। তাহলে মোলার তাপধারণ ক্ষমতার জিনিসটা কি, সেটা হলো কোনো বস্তুর তাপমাত্রা সেটা হতে হবে, বস্তুটার পরিমাণ হতে হবে 1 মোল, এই জন্য এর নাম হলো মোলার। এই 1 মোল বস্তুর তাপমাত্রা তুমি যদি 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন যদি বৃদ্ধি করো, তাহলে বৃদ্ধি করতে যে পরিমাণ তোমার তাপ দরকার হবে সেটাকেই বলা হবে মোলার তাপ ধারণ ক্ষমতা। আচ্ছা, তাহলে দেখি আমরা মোলার তাপ ধারণ ক্ষমতা আবার দুই প্রকার, একটা হলো স্থির আয়তনে আর একটা হলো স্থির চাপে, দুইটা। তাহলে যেটা স্থির আয়তনে সেটাকে আমরা প্রকাশ করব হলো সিভি দ্বারা, আর যেটা স্থির আয়তনে সেটাকে আমরা প্রকাশ করব সিপি দ্বারা, ঠিক আছে। তাহলে এখন আমরা যেটা পড়ব স্থির আয়তনে মোলার তাপ ধারণ ক্ষমতা, এটাকে আমরা প্রকাশ করব সিভি দ্বারা। আচ্ছা, স্থির আয়তনে মোলার তাপধারণ ক্ষমতা জিনিসটা কি, এখানে আয়তনটা তোমার স্থির থাকবে এবং 1 মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রাই আগের মতোই 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন বৃদ্ধি করতে যে তাপ দরকার হবে তাকে স্থির আয়তনে মোলার তাপধারণ ক্ষমতা বলে, একে সিভি দ্বারা প্রকাশ করা হয়। স্থির আয়তনে মোলার তাপধারণ ক্ষমতাকে আমরা লিখতে পারি CV equal to QV by dT। এটা একটু আমাদের মনে রাখতে হবে। এখানে কিউভি হলো স্থির আয়তনে সিস্টেম কর্তৃক শোষিত তাপের পরিমাণ। তাহলে এই যে কিউ দ্বারা মূলত কতটুকু সিস্টেমে তাপ শোষণ করছে সেইটা এখানে প্রকাশ পাচ্ছে। আর ছোট করে যে ভিটা লেখা, এই ভিটা মানে হলো এখানে আয়তনটা স্থির ধরেছি আমরা, এই জন্য এই সি এর এখানেও আমরা ভি লিখছি ছোট করে, আর কিউ মানে তাপমাত্রার এখানেও আমরা ভি লিখেছি ছোট করে। আচ্ছা, তাহলে আর ডিটি হলো তাপমাত্রার উন্নয়ন বা কতটুকু তাপমাত্রা এখানে পরিবর্তন হয়েছে বা কতটুকু সে অ্যাবজর্ব করছে সেইটার পরিমাণ আর কি। আচ্ছা, তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী আমরা জানি Q equal to dU plus PdV। আচ্ছা, এটা প্রথম সূত্রটাকে অনেকভাবে লেখা যায়। এই যে তোমাদেরকে গত ক্লাস শিখিয়েছিলাম মনে হয় dQ equal to dU plus PdV, ঠিক আছে, এইটা একভাবে লেখা যায়। আবার আমি তোমাদেরকে একটা যে পিভি এর ইকুয়েশন দিয়েছিলাম, সেখানে দেখবা যে ডিকিউ এর পরিবর্তে ডিএস লেখা, কারণ ওই যে আমরা একটা এনথালপির সমীকরণ সমাধান করেছিলাম যে dQ equal to সরি DH equal to আমরা প্রমাণ করেছিলাম যে কিউ, মানে এনথালপির পরিমাণটা ওই যে তাপমাত্রা সমান, তাহলে আমরা লিখতে পারি ডিকিউর পরিবর্তে DH equal to dU plus PdV। এটা আমি ওই যে তোমাদের একটা সমীকরণ ভিডিও দিয়েছিলাম আলাদাভাবে, এই সমীকরণ এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ধ্রুবক, এই সমীকরণটা এই ইকুয়েশনটাকে একটু অন্যভাবে দেখিয়েছিলাম, এটা মনে রাখবা জাস্ট। আচ্ছা, ওইটি পদ্ধতিটাই সহজ, এছাড়া অন্য পদ্ধতিতে সমাধান করা যায়, একটু বড় হয়ে যায়, আমি ওইটাই তোমাদেরকে এই জন্য দেখাইছি। আচ্ছা, তারপর দেখো এইটাকে আবার অন্যভাবে লেখা যায়, অনেক ক্ষেত্রে লিখবা যে এই ডিইউটাকে, এই ডিইউটা হলো বোঝাচ্ছে যে অভ্যন্তরীণ শক্তি, এটাকে অনেক বইতে আবার ডি দ্বারা প্রকাশ করে, এটা একই ই দ্বারা প্রকাশ করলে হবে, ইউ দ্বারা প্রকাশ করলে হবে। এই আমি এটা যে বইতে সমাধান করাবো যে বই থেকে দেখবো ওখানে আবার এটা ডি কে ধরছে, তাহলে এটা তোমরা কনফিউশন হওয়ার দরকার নেই, তোমরা যে কোনো একটা দিলেই হবে। তুমি ডিইউ দিয়েও মনে রাখতে পারো অথবা ডিই দ্বারাও মনে রাখতে পারো, দুইটা দ্বারাই আমাদের এখানে মূলত অভ্যন্তরীণ শক্তিটা বোঝাচ্ছে। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী আমরা জানি Q equal to dU plus PdV। এখানে কিউবি কেন লিখলাম, কারণ কিউবি লিখেছি হলো তোমার এখানে যেহেতু আমরা স্থির আয়তনে তাপধারণ ক্ষমতা বের করব এই জন্য এখানে আমরা কিউবিটা লিখেছি। আচ্ছা, তো কিন্তু স্থির আয়তনে আমরা জানি ভি এর মান, আয়তন যেহেতু স্থির তাহলে ডিভি ইকুয়াল টু কি হবে, ডিভি ইকুয়াল টু 0 হবে। তাহলে তুমি এখানে যদি 0 বসাও তখন কি পুরো পি এর সাথে 0 গুণ হলে পুরোটাই এখানে কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। তাহলে এখানে শুধু থাকে কিউভি ইকুয়াল টু ডিইউ। আচ্ছা, তাহলে দেখো এটাও আমাদের মনে রাখতে হবে যে এই কিউভি ইকুয়াল টু কিন্তু লেখা যায় কি ডিইউ লেখা যায়। আচ্ছা, কারণ এটা স্থির আয়তনে, মানে এটা 0 হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখন দেখো ওই যে উপরে আমরা লিখেছিলাম যে CV equal to QV by DT, এইটার পরিবর্তে তাহলে আমরা যদি এখানে কিউভি এর মানটা বসাই ডিইউ, তাহলে লেখা যায় CV equal to dU by DT। এটাকে আবার অনেক বইতে লেখা এভাবে, আমি এটাও লিখে দিচ্ছি যে ডি বাই ডিটি, এভাবেও লেখা যায়। তাহলে ডিইউর পরিবর্তে আমরা ডিইউ লিখতে পারি, এটা মনে রাখবা। এখন এটাকে যদি আবার আংশিক ব্যবকলনের সাহায্যে প্রকাশ করি সেক্ষেত্রে এটাকে আবার ডেল you দ্বারা আমরা প্রকাশ করে দিই, del U by del T. আর এই যে ব্র্যাকেট দিয়ে ভি লেখা মানে এটা দ্বারা বোঝাচ্ছে হলো স্থির আয়তন। তাহলে স্থির আয়তনে মোলার তাপ ধারণ ক্ষমতার সমীকরণ। আর এমনি নর্মাল সমীকরণ হলো এই যে এইটা, আর যদি আংশিক ব্যবকলন সমীকরণ বলে তখন হলো এইটাকে ডিটাকে ডেলে কনভার্ট করতে হবে এবং এটা ব্র্যাকেট দিয়ে তোমার ভিটাকে নিচে ছোট করে দেখাতে হবে, মানে তাপ আয়তন যে স্থির এটা দ্বারা বোঝাচ্ছে, এই ছোট ভিটা দ্বারা এটা বোঝাচ্ছে। আচ্ছা, এখন পরবর্তী যেটা আছে, পরবর্তীটা হলো তোমার স্থির চাপে, আগেরটার মতোই সবকিছু সেম, শুধু ওখানে ভি এর জায়গায় আমাদেরকে পি লিখতে হবে। আচ্ছা, এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে স্থির চাপে মোলার তাপ ধারণ ক্ষমতা বলে, একে সিপি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে স্থির চাপে মোলার তাপ ধারণ ক্ষমতাকে আমরা ওই আগেরটার মতোই লিখতে পারি CP equal to QP by DT. QP দ্বারা বোঝাচ্ছে স্থির চাপে সিস্টেম কর্তৃক শোষিত তাপের পরিমাণ, আর ডিটি হলো তাপমাত্রার উন্নয়ন বা তাপমাত্রা কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটার পরিমাণ। এই যে তাপমাত্রা বৃদ্ধি করতে যে তাপ লাগে সেটা আমরা এটা দ্বারা ভাগ করলেই আমরা পেয়ে যাব।
আচ্ছা, তাহলে দেখে আমরা জানি স্থির চাপে শোষিত তাপ, তাহলে আমরা জানি কিন্তু ওই আগের মতোই ডেল এইচ ইকুয়াল টু আমরা জানি কিন্তু কিউপি, এটা কিন্তু আমরা গত ক্লাসে প্রতিপাদন করেছিলাম যে দেখবা del H equal to QP, এই সমীকরণটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাহলে ওখান থেকে আমরা জানি যে কিউপি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, ডেল এইচ লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখানে ডেল এইচ হলো এনথালপির পরিবর্তন বা এনথালপির বৃদ্ধি। তাহলে আমরা লিখতে পারি কি দেখো, তাহলে সিপি ইকুয়াল টু আমরা লিখতে পারি কি ডিএইচ বাই ডিটি। তাহলে ওখানে ছিল অভ্যন্তরীণ শক্তির সাথে সম্পর্ক, কিন্তু এখানে হলো এনথালপির সাথে, তাহলে CP equal to dH by dt, R CV equal to আমরা লিখতে পারি কি ডিইউ বাই ডিটি, বা আমরা লিখতে পারি ডি বাই ডিটি, ঠিক আছে। এই এভাবে সিপি সিভি সম্পর্কে জানলাম। এখন আমরা মেইন সময়, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষায় আসার মতো, এটা দেখবো যে অনেকবার বিগত সালে পরীক্ষা আসছে। আমি এখানে লিখে দিচ্ছি 2 3 6 11 13 14 18 20, তার মানে বুঝতেই পারতেছো এটা কতটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে এখানে দেখো এই সমীকরণ সমাধান করতে তারা অভ্যন্তরীণ শক্তিকে ডিইউ না লিখে লিখেছে হলো ডি, ঠিক আছে। তাহলে এটা তুমি এভাবে মনে রাখতে, ডিইউ দিলেও ভুল হবে এমন না, ডিইউ দিলেও হবে। এখানে এই বইতে ডি দ্বারা সমাধান করেছে, অন্যান্য কোনো বইতে দেখবা যে ডিইউ দ্বারা সমাধান। তাহলে তোমরা যে কোনো একটা মনে রাখো যেটা তোমার কাছে সহজ মনে হয়। তাহলে এটা খুবই সহজ দেখো। তাহলে দেখি, মনে করি এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা অভিমুখীভাবে ডিটি পরিমাণ বৃদ্ধি করতে ডিকিউ পরিমাণ তাপের প্রয়োজন হয়। তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী আমরা জানি dQ equal to D plus dW, এটা আমরা অলরেডি পড়ে আসছি। তাহলে আমরা দেখো ডিডব্লিউ ইকুয়াল টু আমরা বসাইতে পারি, এই যে এটাও আমরা দেখেছিলাম প্রথম সূত্র অনুযায়ী যে ডিডব্লিউ ইকুয়াল টু কি লেখা যায়, পিডিভি লেখা যায়, ঠিক আছে। এই যে এখানে এই যে এটা একটা সূত্র ডিডব্লিউ ইকুয়াল টু পিডিভি, তাহলে এটার পরিবর্তে আমরা এটা বসালাম। তারপর আমরা জানি স্থির আয়তনে আদর্শ গ্যাসের মোলার তাপ ধারণ ক্ষমতা, এই যে আমরা একটু আগে পড়ে আসলাম যে স্থির আয়তনের ক্ষেত্রে মোলার তাপ ধারণ ক্ষমতাটা কি হবে, CV equal to D by dt, ঠিক আছে। তাহলে এই সূত্র কিন্তু আমাদের জানতে হবে, আমি এই জন্যই তোমাদেরকে আগে ওইটা দেখিয়ে নিয়েছি। আচ্ছা, তারপর দেখো এটাকে যদি আমরা এই পাশে এটা এই পাশে নিয়ে যাই তাহলে এটার সাথে কি হবে, গুণ হয়ে যাবে, তাহলে CV dt equal to D থাকে। তারপর এটাকে যদি আমরা পক্ষান্তর করে লিখি বা ঘুরিয়ে লিখি তাহলে কি হয় এখানে D equal to CV dt. আচ্ছা, তারপর দেখো পরবর্তীতে এক নং সমীকরণে এখন যে এখানে ডি এর যে মানটা পাইলাম, দেখো এই যে ডি এর যে মানটা পাইলাম সেইটা আমরা কোথায় বসাবো, এই যে আমরা এক নং সমীকরণটা এখানে লিখেছিলাম, সরি নিচেরটা, এই নিচে এক নং সমীকরণটাকে এই যে এই সমীকরণটাকে আমরা এটা বসিয়ে দিব। তাহলে এখানে ডি এর পরিবর্তে আমরা কি বসাবো, সিভি ডিটি। এগুলো খুবই সহজ, জাস্ট দুই একবার তোমার কি করতে হবে, খাতায় নোট করতে হবে এবং এটা প্র্যাকটিস করতে হবে।
তাহলে দেখো dQ equal to CVdT plus PDV, ঠিক আছে। তাহলে ওই যে আগের সূত্রই, জাস্ট ডিকিউ এর পরিবর্তে আমরা সিভিডিটি বসিয়েছি এবং এখানে আমরা লিখেছি পিডিভি। তাহলে আবার দেখো এক মোল আদর্শ গ্যাসের জন্য আমরা সমীকরণ জানি কি, এক মোল আদর্শ PV equal to nRT, এটা হলো আদর্শ গ্যাসের সমীকরণ, এটা আমরা সবাই জানি এবং অন্য অধ্যায় আগের অধ্যায় পড়ে আসছি। এখন যখন গ্যাসের এক মোল আদর্শ গ্যাস হয় তখন এন এর মান এখানে 1 হয়, তখন এটাকে লেখা যায় PV equal to RT। তাহলে সেটি এখানে লেখছে দেখো PV equal to RT। তারপর এটাকে যদি আমরা এইটার সাপেক্ষে আমরা কি করি, চাপটাকে স্থির রেখে, দেখো চাপটাকে স্থির রেখে যদি আমরা এটাকে কি করি, অন্তরীকরণ করি, তখন এটা কি হয় দেখো পি ডিভি। এখানে পিটাকে কেন করি নাই, কারণ এখানে আমরা চাপটাকে স্থির রেখেছি, এই জন্য শুধু আমরা ভিটাকে অন্তরীকরণ করেছি। আচ্ছা, তাহলে পিডিভি আর কি হবে আর ডিটি, আর আর যেহেতু একটা কি জানি আমরা, আর হলো মোলার গ্যাস ধ্রুবক, একটা কনস্ট্যান্ট মান, এই জন্য এটাকে আর আমরা অন্তরীকরণ করি নাই, শুধুমাত্র যেটা চেঞ্জ হয় সেই জিনিসগুলোকে আমরা শুধুমাত্র এখানে অন্তরীকরণ করব। তাহলে মনে রাখবা যে যেটা এখানে শুধু চেঞ্জ হবে সেই জিনিসটাকে, সেগুলো ভি আর টি কে আমরা শুধু কি করছি, অন্তরীকরণ করেছি। তাহলে এটা করলে লেখা যায় কি PDV equal to R D T, এভাবে লেখা যায়। আরও এখানে ফিক্সড, পিও এখানে স্থির, এই যে বলাই আছে স্থির চাপে। আচ্ছা, তারপর দেখো পরবর্তীতে 2 নং সমীকরণে পিডিভি এর মান বসিয়ে পাই। এখন দেখো এইটা আমরা কেন আসলে এই পিডিভি বানালাম, এই পিডিভি বানানোর কারণ হলো এই যে 2 নং সমীকরণে কিন্তু আমাদের এই যে পিডিভি স্ট্রাকচার ছিল, এই জন্য এই আদর্শ গ্যাসের সূত্রটা কি আমাদের এরকম একটা অন্তরীকরণ করে এরকম একটা স্ট্রাকচারে সাজাই নিতে হবে আর কি। তাহলে অন্তরীকরণ করলে পিডিভি হয়ে যায় স্থির চাপে। আচ্ছা, তাহলে এই যে মান আমরা পাইলাম আর ডিটি, এটাকে আমরা কি করব, জাস্ট এই আগের সমীকরণটাকে বসিয়ে দাও, তাহলে কি হয় পিডিভির পরিবর্তে আমরা কি বসাই, তাহলে এটা কোথায় এই সমীকরণে বসাইছি কিন্তু আর ডিটি। তারপর দেখো এখন কি করলাম আমরা, উভয় পক্ষকে আমরা যদি ডিটি দ্বারা ভাগ করি, এটা অনেকে আবার বুঝতে অসুবিধা হয়, আমি একটু তোমাদেরকে সাইডে লিখে দিচ্ছি। তোমরা এগুলা ক্লাস দেখে দেখে সাথে নোট করতে পারো, অথবা পরবর্তীতে তোমরা ক্লাসগুলো টেনে টেনে দেখে ওখান থেকে বা পিডিএফ থেকে নোট করতে পারো, ঠিক আছে। পিডিএফটা আসলে এখান থেকে নোট করলেই ভালো হবে, কারণ ক্লাস দেখার সাথে সাথে তুমি জিনিসটা লিখলে জিনিসটা সুন্দর হবে, কারণ পিডিএফ থাকলে হঠাৎ করে লিখলে তোমার দেখা যায় অনেক কিছু তুমি বুঝতে পারবে না। এখান থেকে ধরো ক্লাসটা দেখতেছো, হঠাৎ করে ক্লাসটা থামিয়ে এটুক লিখে আবার বাকি ক্লাসটা দেখে শুরু করবো, তাহলে তোমার জিনিসটা আরও মানে ভালো হবে। আচ্ছা, তাহলে দেখি আমরা এখানে ডিকিউ এটাকে আমরা ভাগ করব ডিটি দ্বারা। আচ্ছা, একটু উপরে লিখি, ডিকিউ ভাগ করব ডিটি দ্বারা, তাহলে সিভি ডিটি, এখানেও ডিটি, আর এখানে হলো আর ডিটি, এখানে নিচে ভাগ। তাহলে মানে উভয় পক্ষকে আমরা কি ডিটি দ্বারা ভাগ করব। তাহলে এখানে এই যে ডিটি ডিটি ভাগ করলে এক হয়ে যায়, এই ডিটি ডিটি ভাগ করলে এক হয়ে যায়, মানে বাদ হয়ে যায় এখান থেকে। তাহলে এখানে বাকি থাকে কি দেখো, বাকি থাকে এখানে সিভি আর এখানে থাকে হলো আর। তাহলে আমরা লিখতে পারি dQ by dt equal to CV plus R. খুবই সহজ। তাহলে আমরা জানি স্থির চাপে আদর্শ গ্যাসের তাপদান ক্ষমতা। আচ্ছা, এতক্ষণ আমরা কি করলাম, স্থির আয়তনেরটা কিন্তু দিয়ে একটা সমীকরণ বের করেছিলাম এখানে। এখন পরবর্তীতে আমরা লিখছি কি স্থির চাপে গ্যাসের মোলার তাপদান ক্ষমতা। তাহলে স্থির চাপে আমরা কি লিখতে পারি, সিপি ইকুয়াল টু, আমরা একটু আগে কি শিখেছিলাম, ডিএস বাই ডিটি, এরকম শিখেছিলাম। কিন্তু এইটার আগে আর একটা ফর্ম শিখেছিলাম, সেটা হলো ডিকিউ বাই ডিটি, এটা শিখেছিলাম কিন্তু আমরা একটু আগে। কারণ এই যে ডিকিউ ইকুয়াল টু কি লেখা যায়, ডিএস লেখা যায়। এই যে একটু আগে আমরা দেখেছিলাম, তোমাদের মনে আছে কিনা, এই যে দেখো এখানে এই যে সিপি ইকুয়াল টু, এই যে এটাই তো CP equal to QP by dt. এই যে কিউ কোথা থেকে আসলো, কিউ হলো মূলত এই যে স্থির চাপে সিস্টেমে শোষিত তাপের পরিমাণ, এইটার পরিবর্তেই আমরা লিখতে পারি ডেল এইচ। এটা কিন্তু আমরা আগের দিন সমীকরণ সমাধান করেছিলাম। তাহলে ওখান থেকে আমরা দেখো এটাকেই জাস্ট এখানে অন্তরীকরণ রূপে লিখছি আর কি। তাহলে এইটা কি লেখা যায়, তাহলে ডেল এইচ কে লেখা যায় কি ডিকিউ লেখা যায়, এটা মনে রাখবে। এই যে ডেল এইচ কে আমরা কি লিখতে পারি, ডিকিউ লিখতে পারি। আচ্ছা, আর উপরটা আমরা কি ওটা ওই যে ডি আকারে লিখেছিলাম, এই জন্য এটাও আমরা ডি আকারে লিখেছি। আচ্ছা, তাহলে এখানে কি লিখছি আমরা, ডেল এইচটাকে আমরা লিখেছি ডিকিউ, কোনো সমস্যা নেই, এভাবে লেখা যায়। মানে যখন ক্ষুদ্র পরিবর্তন হয় তখন ওইটাকেই আমরা চেঞ্জ করে কিউটাকে চেঞ্জ করি ডিকিউ অন্তরীকরণ আকারে লিখতে পারি যে কোনো কিছুকে। আচ্ছা, আর যদি বলা হয় যে আংশিক ব্যাপককরণ, সেক্ষেত্রে আমরা ওইটাকে ডেল দ্বারা মানে কনভার্ট করি আর কি। আচ্ছা, তারপরে আমরা দেখি পরবর্তী ধাপ, একটু আমি জুম করে দিচ্ছি তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে এখন দেখো এই যে ডিকিউ বাই ডিটি আমরা এখানে পেলাম, এই যে সিপি মান ডিকিউ বাই ডিটি পেলাম, এই মানটা আমরা কি করব, এই মানটা উপরে যে আমরা 3 নং সমীকরণ পেয়েছিলাম, দেখো এই যে 3 নং সমীকরণ, এখানে আমরা এই যে ডিকিউ বাই ডিটি এর জায়গায় বসিয়ে দিব। তাহলে এটা দেখলেই তুমি বুঝতে পারবা যে আমাদের এইটার পরিবর্তে সিপি বানাতে হবে। তাহলে এইটা সমান সরাসরি লিখবা যে সিপি, ঠিক আছে। তাহলে এই যে সিপি ইকুয়াল টু আমরা লিখতে পারি, তাহলে এই যে সিভি কিন্তু আগেই ছিল, সেই সিভি হলো তোমার এখানে এই যে এখানে, তারপর আর কিন্তু এখানে আগেই ছিল, সেই আর কিন্তু এখানে আছে আগেই। তারপরে এইটার পুরোটার পরিবর্তে আমরা কি বসাইছি, তোমার সিপি বসাইছি। তাহলে এখানে পুরোপুরি লেখা যায় CP equal to CV plus R. তাহলে উপরের পেজের আমাদের দরকার নেই। আচ্ছা, তাহলে CP equal to CV plus R. এখন আমরা যদি এইটাকে যদি অন্য পক্ষে নিয়ে যাই, তাহলে কি হবে, এটা যদি এই পাশে আনি তাহলে সিভিটা এই পাশে আসলে কি হয়ে যাবে, এটা প্লাস ছিল এই পাশে আসলে মাইনাস হয়ে গেছে, তাহলে Cp minus Cv equal to R। তাহলে সমীকরণ পরীক্ষায় এভাবেও আসতে পারে। আচ্ছা, পরবর্তী ধাপটা আর একটু বুঝতে হবে সুন্দরভাবে। তাহলে এটা হলো একটা চেহারা যেটা তোমার পরীক্ষায় আসতে পারে, যে প্রমাণ করো যে Cp minus Cv equal to R, অথবা আসতে পারে যে মোলার তাপধারণ ক্ষমতার ভিতরে সম্পর্ক লিখো, অথবা সিপি সিভি এর ভিতরে সম্পর্ক লিখো, ঠিক আছে? এভাবেও পরীক্ষা আসতে পারে। হেডিং যেভাবে আসুক তোমার কোশ্চেন কিন্তু এইটাই একই উত্তর। আচ্ছা, এখন দেখো, আচ্ছা এটা আমরা বই থেকে দেখবো না, বই লেখাগুলো একটু আমি নিচে আবার একটু আলাদাভাবে তোমাদের জন্য অ্যাড করেছি। আচ্ছা, এখন যদি পরীক্ষায় এখানে লেখা আছে দেখো, যদি এক্সামে আসে যে প্রমাণ করো যে Cp is greater than Cv, মানে সিভি এর মানটা সিপি এর থেকে ছোট, অথবা আমরা বলতে পারি সিপি এর মানটা সিভি এর থেকে বড়, তাহলে সম্পূর্ণ সমীকরণ সমাধানের পর এই লাইনগুলো লিখবে। এখানে আমি বলে দিচ্ছি তোমাদের যে আগে যে এই পর্যন্ত আমরা সমাধান করেছি, এই সমাধান তো করবাই, করার পরে এক্সট্রা দুইটা লাইন তোমাকে কি করতে হবে, লিখতে হবে। তাহলে এই যে এই পর্যন্ত আমরা ওই সমীকরণ সমাধান করে আসব, আসার পরে আমাদেরকে নিচে কিছু এক্সট্রা লাইন কি করতে হবে, অ্যাড করতে হবে। কখন? যখন তোমার পরীক্ষায় আসবে যে সিপি গ্রেটার দ্যান সিভি প্রমাণ করো, তাহলে এরকম স্ট্রাকচার আসলে তখন আমাদের এক্সট্রা এটা এই পর্যন্ত আসার পরে এক্সট্রা দুইটা লাইন কি করতে হবে, অ্যাড করতে হবে। আমি বারবার বলতেছি এটা এক্সট্রা দুইটা লাইন কি করতে হবে, অ্যাড করতে হবে। এবং কিভাবে অ্যাড করতে হবে দেখো, তাহলে যেহেতু আমরা জানি আর এর মান আমরা জানি কি, আর একটা কনস্ট্যান্ট মান, এবং এটা সবসময় কি হয়, ধনাত্মক মান হয়। ধনাত্মক মানে কি, ধনাত্মক মানে সে তার মানটা জিরোর থেকে বড় হবে, জিরোর থেকে কম হলে কি এটা হবে ঋণাত্মক মান। এখানে ধরো জিরো, ডান দিকে গেলে প্লাস এবং বাম দিকে গেলে মাইনাস, তাহলে জিরোর উপরে গেলে তখন মানটা কি হয়, ধনাত্মক মান হয়, আর জিরোর কম হলে সেটা হয় ঋণাত্মক মান। তাহলে এখন যেহেতু আমরা আর একটা কনস্ট্যান্ট ভ্যালু এবং যেহেতু আর এর মান সবসময় কি একটা ধনাত্মক বা ধ্রুব থাকে, ফিক্স থাকে, সেই জন্য আমরা লিখতে পারি যে R is greater than zero. এই টার্মটা একটু মনে রাখতে হবে, অথবা বইতে লেখা আছে যে আর ধনাত্মক, তাহলে ধনাত্মক এটা সরাসরি বোঝা যায় না। তাহলে আমরা লিখতে পারি, তাহলে এই সিপি মাইনাস সিভি এইটা সমান আমরা কি লিখতে পারি, is greater than zero. ঠিক আছে, এটা কিন্তু লেখা যায়, কারণ কি এই যে আর এর মানটা, এটাই তো আর এর ভ্যালু, তাই না? এই যে সিপি মাইনাস সিভি এটা কিন্তু আর এর ভ্যালু, এই যে আর ইকুয়াল টু আমরা লিখছি কি সিপি মাইনাস সিভি। তাহলে যেহেতু R is greater than zero, তার মানে আমরা বলতে পারি Cp minus Cv is greater than zero. ঠিক আছে, তাহলে এখানে লেখা আছে দেখো, কারণ আর এর মান সবসময় ধনাত্মক, এটি একটি ধ্রুবক যা গ্যাসের কাজের পরিমাণ বোঝাতে ব্যবহৃত হয়।
আচ্ছা, যাই হোক, এটি ধ্রুবক বললেই হয় যে এটি একটি ধ্রুবক, এই জন্য এটি ধনাত্মক। আচ্ছা, তাহলে দেখো, তাহলে আমরা এটাকে লিখতে পারি সরাসরি Cp minus Cv is greater than 0, যেহেতু আর এর মান 0 থেকে বড়। তারপর এটাকে আবার অন্য পক্ষে নিয়ে গেলে কি হবে, এই যে Cp is greater than Cv, এটা এই পাশে আসলে এটার মানটা প্লাস হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই হলো আমাদের মূল সমীকরণ প্রমাণিত, এভাবে লিখে লিখে দেওয়া প্রমাণিত বা প্রুফড। তাহলে যদি পরীক্ষায় এভাবে আসে, আর যদি বলে যে Cp minus Cv equal to R প্রমাণ করে, সেক্ষেত্রে এই পর্যন্ত ওই যে বইতে আমরা যে পর্যন্ত সমাধান করেছিলাম এই পর্যন্ত দিব। আর যদি এইটা আসে যে Cp is greater than Cv, সেক্ষেত্রে আমরা ওখানে যে দুইটা লাইন এক্সট্রা লিখেছি সেগুলো লিখে তারপর তুমি এটা লিখে দেবো। অথবা এখানে ওই একই কথা বলছে যে আর বিশুদ্ধ ধ্রুবক সংখ্যা, তাই একে আমরা অন্যভাবে প্রকাশ করতে পারি ধনাত্মক সংখ্যা, কিন্তু এভাবে না লিখে আমি যেভাবে দেখাইছি এইটাই আসলে আমার কাছে সহজ মনে হয় আর কি। ঠিক আছে, তাহলে এই যে এই লাইনগুলো লিখবা যে আর গ্রেটার দ্যান 0, তার মানে আমরা লিখতে পারি Cp minus Cv is greater than 0, তাহলে Cp is greater than Cv প্রমাণিত।